নমস্কার, আমার নাম রাহুল চন্দ্র, আপনারা সবাই দেখা Tech three sixty YouTube channel. বন্ধুগণ, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবা যে যদি আপনার গাড়িতে লাগাইল থাকে, মানে ফাইন লাগাইল থাকে, তাহলে আপনারা ten thirty forty fifty percent পর্যন্ত ডিসকাউন্ট পাইতে পারেন। যদি এই ভিডিওটা দেখে নেন কীভাবে ডিসকাউন্ট পাইবা, এই ভিডিওটা দেখে নিলে আপনারা সব কিছু বুঝতে পারবেন। তো বন্ধুগণ, আপনারা কই দিয়ে ডিসকাউন্ট আপনারা কীভাবে পাইতা এটা সত্যি প্রথম জানলেন যে আগামী তেরো ডিসেম্বর শনিবার দুই হাজার পঁচিশ ইংরাজি এই তারিখে আবারও ন্যাশনাল লোক আদালত লাগতে চলেছে বা বইতে চলেছে। এই দিনে আপনারা চাইলে আপনার গাড়িতে যদি ফাইন লাগাই থাকে আপনারা আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাইতে পারেন, যদি আপনার আগে এই লোক আদালতের ডেটে গিয়া যদি আপনার চালানটা ভরেন তাহলে, বা আপনার নামে যদি যে কোনো পার্সোনাল লোন থাকে এটা দিতে পারবে না, এটার এগেনস্টে আপনার নামে নোটিশ হয়ে গেছে, এটাও এখানে গিয়ে সেটেলমেন্ট করতে পারবা। বা যদি আপনারা কোনো ইনস্টলমেন্টে কিছু লইছেন এটারও যদি আপনারা কিস্তি দিতে পারবেন না, ইনস্টলমেন্ট দিতে পারবেন না, তাহলে এটাও গিয়ে এখানে সেটেল করতে পারবা। যদি আপনার নামে ছোটোখাটো কোনো কেস থাকে চাইলে এটাও গিয়ে এখানে সেটেল করতে পারবা। তাহলে বন্ধুগণ, তেরো ডিসেম্বর শনিবারে লোক আদালত নিজ নিজ ডিস্ট্রিক্টে লাগে, এটার আপনারা খোঁজখবর নেন কীভাবে অ্যাপয়েন্টমেন্ট বুক করা লাগে, এটা আপনারা গেলে বুঝতে পারবেন। তো এটা আপনারা ই চালান হোক বা পার্সোনাল লোন হোক বা কিছু লইছেন হোক বা কোনো ছোটোখাটো কেস থাকলে এই সব সবগুলারে সেটেল করতে পারবা এবং এটাতে বাম্পার ডিসকাউন্টও পাইতে পারেন। তাহলে দেরি না করিয়া এটারে গিয়া আপনারা খোঁজখবর নিয়া এই ডেটে আপনারা যদি এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন হয়ে যায় তাহলে এটারে গিয়া সেটেলমেন্ট করিয়া এবং কম পয়সায় আপনার কাজটা করিয়া নিতে পারবা। তো বন্ধুগণ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ইনফরমেটিভ লেগে থাকে, আরও এরকম ইনফরমেটিভ ভিডিও দেখা লাগে বা পাওয়ার লাগে আমার YouTube channel Tech three sixty subscribe করিয়া সাথে বেল আইকন প্রেস করে দিবা। ধন্যবাদ।